পুরাটা আকাশে মেঘে ভরপুর। মানে এই যে একটা সিনারি, এটা দেখতে এত সুন্দর, যতটা না মোবাইলে দেখতে সুন্দর তার চেয়ে বেশি সুন্দর নিজের চোখ দিয়া। সো পুরাটা আকাশ মেঘে ভরপুর, কিছুক্ষণের ভিতরে বৃষ্টি নামবে, কিছুক্ষণের ভিতরে বৃষ্টি নামবে। পুরাটা আকাশ একবারে মেঘে ভরপুর। কি সুন্দর একটা সিনারি, মানে বলার মতো না, মনোমুগ্ধ। আমার কাছে খুব ভালো লাগতেছে, জানি না ক্যামেরাতে কেমন লাগতেছে, কিন্তু আমি যে নিজের চোখ দিয়ে দেখতেছি মনে হইতেছে প্রকৃতি সব সৌন্দর্য এখানে ঢাইলা দিছে। তো আকাশটা পুরা মেঘে ভরপুর, দিনগুলা ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে, কিছুক্ষণের ভিতরে বৃষ্টি শুরু হয়ে যাবে। দারুণ একটা দৃশ্য, দেখার মতোই। পুরা আকাশ বৃষ্টি ভরপুর, উজান, মেঘলা আকাশ।